তোমাদেরকে এক এক করে দেখিয়ে দিই।
মিক্সারে দিয়ে পেস্ট। ওরে বাবা গো, ভিতরে হচ্ছে কৌটাতে ঢুকিয়ে রেখেছি, তো এটা এক মাস মোটামুটি চলেই যাবে। তো তোমরাও যদি চাও তো এইভাবে বানিয়ে কৌটাতে রেখে দিতে পারো। Hello guys, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো। তো আমিও ভালো আছি। তো আজকে তোমাদের জন্য অন্যরকম একটা ব্লগ নিয়ে এসেছি। তো মেয়েকে তো এখন স্যালাক্স খাওয়াই, তো মেয়ের জন্য বাড়িতে বানিয়ে স্যালাক্স খাওয়াই ওকে। প্রথম প্রথম দু তিনটে হচ্ছে দোকানে খাইয়েছিলাম, তারপর থেকে বাড়িতে বানিয়ে খাওয়াই। তো ভাবলাম আজকে হচ্ছে শেষ হয়ে গেছে, তো আজকে আবার নতুন করে বানাবো। তো ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করে নিই, যাতে নতুন মায়েদের হচ্ছে বাচ্চাদের হচ্ছে স্যালাক্স বাড়িতে যদি বানিয়ে খাওয়াতে চাও তো তোমাদের সুবিধা হবে, কি কি দিতে পারো না দিতে পারো। তো চলো দেখবে।
দোকান থেকে তো এই যে প্লাস্টিকের ভিতরে সব আছে, খুলে বের করে তোমাদেরকে দেখাচ্ছি। আর এখানে প্রথমে গম নিয়ে নিচ্ছি এক বাটি, দেখতেই পারছো।
প্লাস্টিক থেকে বের করে নিয়েছি, চলো তোমাদেরকে এক এক করে দেখিয়ে দিই কি কি আছে এখানে।
তো প্রথমেই দেখো এখানে সুজি দেখতে পাচ্ছ, তো এটা চানার ডাল, এটা মুগ ডাল, এটা মসুরির ডাল, এটা হচ্ছে বাদাম, আর এটা কাজু বাদাম। আর এই যে গম দেখতে পাচ্ছ, আর এই যে চিনি, চিনিটা একটু, আর এই যে চিনি, চিনিটা একদম খুব অল্প পরিমাণে দেবে।
তো এগুলোকে প্রথমে সবার আগে হচ্ছে শুকনো খোলায় ভেজে নেব। তো চলো এক এক করে সব কিছু। তো দেখো প্রথমে হচ্ছে মুসুরির ডালটা ভেজে নিচ্ছি, একদম শুকনো খোলায় ভাজতে হবে। তোমাদের যেটা ইচ্ছে সেটা এক এক করে ভেজে নেবে। তো প্রথমে আমি ডালটাই ভেজে নিচ্ছি। তো দেখো ডালটা হয়ে গেছে ভাজা, লাল লাল হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। তো এবার ডালটাকে নামিয়ে নিব।
দেখো এই প্লাস্টিকে হচ্ছে চাল আছে, চালটাও দিতে হবে, তোমাদের দেখাতে ভুলে গেছিলাম।
আর এদিকে মুগ ডালটা দিয়ে দিয়েছি, আর এদিকে দেখো মুসুর ডালটা নামিয়ে নিয়েছি।
তো এই যে এক এক করে ভাজা শুরু করে দিয়েছি। তো এবার হচ্ছে চানার ডালটা ভেজে নিচ্ছি। তো এবার হচ্ছে গমটা দেখতেই পাচ্ছ, গম ভাজছি। তো গমটা নামানোর পরে এবার চালটা ভেজে নিচ্ছি। চালটা একদম লাল করে ভেজে নেব। তো এই যে প্রায় হয়েই গেছে চাল ভাজা। তো এই যে এবার বাদামগুলো ভাজলেই হয়ে যাবে প্রায়। তো প্রথমে এই বাদামটা ভেজে নিচ্ছি, কাঁচা বাদাম, এটা কাঁচা বাদামটা ভেজে তারপরে এই যে কাজু বাদামটা ভেজে নিচ্ছি। ভেজে এবার হচ্ছে সুজিটা ভাজবো, তারপরেই সব হয়ে যাবে ভাজা।
তো দেখো ভাজা হয়ে গেছে। তো এখানে গম আর চালটা ভাজা, তো এখানে বাদামটা আছে, বাদাম, কাজু বাদাম, আর এই যে মুগ ডালটা, এটা একটু না মেয়ে উঠে গেছিলো দেখে গেছি, আর একটু পুড়ে গেছে। আর এখানে এই যে ডাল আর সুজি সব ভাজা আছে। তো খুব গরম, একটু ঠান্ডা হোক, তারপরে এটাকে মিক্সিতে ভালো করে পেস্ট করতে হবে। তো এগুলো হচ্ছে হালকা ঠান্ডা হয়ে গেছে। তো এই যে তো এটার মধ্যে এখন সব এক এক করে দিয়ে ভালো করে মিক্সারে দিয়ে পেস্ট। ওরে বাবা গো, ভিতরে এখন গরম। তো দেখো এই যে মিক্সিতে ঢেলে নিয়েছি। তো আমার মতো এরকম ভুল করবে না, একদম গরমে উঠাবে না। এই যে এখানে একদম ফোসকা পড়ে গেল, দেখো নীল হয়ে গেছে। তো যাই হোক, এটাকে এখন পেস্ট করবো।
হাই। তো এই যে হয়ে গেছে, দেখো ভালো করে যতক্ষণ না হয় একদম মিহি ততক্ষণ তোমরা করবে। তো এখন এক এক করে সব করে নিচ্ছি। আর চালটা করে নেব। তো দেখো হয়ে গেছে। তো এটাকে একদম ভালো করে এখন মিশিয়ে নিতে হবে। হয়ে গেছে। তো ওটা হচ্ছে আগে ঠান্ডা হবে, তারপরে কৌটাতে ঢেলে রেখে দেবো। প্রায় এক মাস হয়ে যাবে ওটাতে। আর এখন মেয়ের খিদেও পেয়ে গেছে, তো মেয়ের জন্য বানাবো। চলো তোমাদেরকে দেখাই কি করে এটা বানাতে হয়।
তো একটা পাত্রে হচ্ছে পরিমাণ মতো জল নিয়ে সেখানে দু চামচ স্যালাক্সটা দিয়ে দিয়েছি। দিয়ে হচ্ছে ভালো মতো করে নাড়িয়ে নিচ্ছি যাতে কোনো দলা না থাকে। তারপরে এই যে গ্যাসে বসিয়ে দিয়েছি। গ্যাসে বসানোর পরে কিছুক্ষণ পরে ফুটতে থাকবে। তো ফুটে এই যে এরকমটা হয়ে আসবে। তারপরে হয়ে গেলে তোমরা যখন বুঝবে এটা হয়ে গেছে, একটু আঠা আঠা টাইপের হবে, তো এই যে নামিয়ে নিয়েছি। নামিয়ে ঠান্ডা করতে দিয়েছি নিচে একটা জল দিয়ে একটা পাত্রে। তো এই যে এবার কৌটোতে ভরে রেখে দেবো।
তো দেখো এই যে বানিয়ে একবারে রেডি। আর হচ্ছে কৌটাতে ঢুকিয়ে রেখেছি। তো এটা এক মাস মোটামুটি চলেই যাবে। তো তোমরাও যদি চাও তো এইভাবে বানিয়ে কৌটাতে রেখে দিতে পারো। এক মাসের, কেউ পনেরো দিন, কেউ এক মাসের বানায়। তো আমি একবার এক মাসেরই বানিয়েছি। আর তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও। তো দেখা হবে নেক্সট ব্লগে। তো ততক্ষণ জন্য টাটা।